Subhanallah, glory be to Allah. Subhanallah.
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষি শিল্প চ্যানেলের পক্ষ থেকে আমি সুখের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথাও অবস্থান করছি? বর্তমানে আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার চাপিলা গ্রামে আপনাদের সেই সুপরিচিত আওয়াল ভাইয়ের বাণিজ্যিক খামারে। আওয়াল ভাই দীর্ঘদিন যাবৎ বেশ বিশ্বস্ত সহিত অনলাইনে ছাগল ক্রয় বিক্রয় করে আসছেন। বর্তমান আওয়াল ভাইয়ের বাণিজ্যিক খামারে কোন কোন জাতের ছাগলের কালেকশন রয়েছে চলুন আজকে সেগুলো দেখবো। আসসালামু আলাইকুম আওয়াল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বরাবরের ন্যায় পেরিয়ে তো আবারও চলে আসলাম আপনার বাণিজ্যিক খামারে।
জি ভাই। জি ভাই। জি,
আজকে দর্শকদের জন্য কেমন কেমন ছাগল থাকবে?
আজকে দর্শকের জন্য ছাগল থাকবে ভাইয়া, কিছুটা দেখাবো কসবিট, কিছুটা দেখাবো 100, কিছুটা দেখাবো পাঠার বাচ্চা মানে ইত্যাদি মিলিয়ে সব ধরনের ছাগল দেখাবো।
জি জি,
তারপরে আজকে ছাগলগুলো অনেকগুলোই কম ভাই।
কম।
এক ভাই এসে ধরেন মোটামুটি ফরিদপুর ভাঙ্গা থেকে এসে এক ভাই ধরেন মোটামুটি অনেক ছাগল নিয়ে গেছে, এর কারণে ছাগলগুলো কালেকশন আজকে একটু কম।
জি জি জি, আজকে একটু কম।
জি
আচ্ছা, তারপরেও কিন্তু আসলে বাংলাদেশে কিন্তু একটা দুর্যোগ যাচ্ছে।
জি ভাই, এটা জি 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 ভাই।
আসলে বন্যা কয়েকটা আমাদের শহর, বাংলাদেশের মধ্যে আমাদের কয়েকটা শহর কিন্তু তলিয়ে গেছে।
জি
হ্যাঁ, সবাই কিন্তু অনেক কষ্টের মধ্যে আছে।
জি
আমরা আসলে চেষ্টা করব সবাই যে যেভাবে পারি তাদের পাশে দাঁড়ানোর।
জি জি
এখনই কিন্তু সময়, কারণ এই সময়টা কিন্তু অনেকের বাড়ি ঘর নাই, অনেকের থাকার জায়গা নাই।
হ্যাঁ অবশ্যই ভাই, দেখলাম ভাই ফেনীতে অনেক মানে বন্যায় অনেক বাড়িঘর, হ্যাঁ জি, অনেক ওরা দুর্গত আছে।
হ্যাঁ, ফেনী, কুমিল্লা, নোয়াখালী, চট্টগ্রাম খুব
আল্লাহ তাআলার কাছে দোয়া করি যেন সবাই যেন সুস্থভাবে থাকে এবং ভালোভাবে থাকে, আল্লাহ যেন ভালোভাবে রাখে।
থাকে, ভালোভাবে থাকে। সবাইকে যেন ধৈর্য ধারণ করার তৌফিক দান করে, যেন কাটে উঠতে পারে এই বন্যাটা, কারণ এটা আসলে খুব বেশি দিন থাকার কথা না, এটা ঠিক হয়ে যাবে।
জি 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 ভাই। জি না ভাই।
কিন্তু এখন আসলে অনেক মানুষের বাড়ি ঘর যেভাবে তলিয়ে যাচ্ছে, এটা কিন্তু আসলে খুব দুঃখজনক।
জি জি হ্যাঁ ভাই। জি
তো আশা করব আমরা সবাই, আমরা নিজেরাও পাশে থাকার চেষ্টা করব এবং যারা আপনারা আছেন অবশ্যই আপনারা চেষ্টা করবেন যতদূর সম্ভব হয় আপনারা তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করবেন।
জি।
আর আজকের প্রাইসটা কেমন যাচ্ছে?
আজকের প্রাইসটা আসলে দর্শকেই বিবেচনা করবে যে আওয়াল ভাই কেমন রেট দিচ্ছে।
জি
একদম সর্বনিম্ন থাকবে পাইকারি রেট। যে রেটটা দিব আসলে আমার তো সারা বাংলাদেশে আমি চ্যালেঞ্জ দিয়ে ছাগল বিক্রি করি, natore জেলায় কেউ দেয়নি।
জি জি জি
আমি আওয়াল ভাই natore জেলায় কিন্তু সারা বাংলাদেশ কিন্তু চ্যালেঞ্জ দিয়ে বিক্রি করার ছাগল বিক্রি করি আমি।
জি,
বাচ্চা যে দামে না পায় সে দামে কিন্তু আমি রানিং ছাগল দিই।
রানিং ছাগল গাভীন ছাগল তুলে দেন।
আমার কথা হলো দামে কম মানে ভালো, লাভ কম সেল বেশি, হিসাব হচ্ছে এটা।
জি, সব হচ্ছে এটা।
আমি লাভটা কম করবো, সেলটা বেশি দেবো।
জি জি,
কারণ আমি 20-এর ছাগল চাবো না 40, আমি 20-এর ছাগল চাবো 22.5।
অবশ্যই। যেন একটা বিষয় সেটা হচ্ছে যেন নতুন নতুন উদ্যোক্তারা এবং যারা ছাত্র স্টুডেন্ট ভাইরা আছে তারা যেন আত্মকর্মসংস্থান সৃষ্টি করতে পারে।
জি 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 হ্যাঁ হ্যাঁ, নতুন কিছু করতে পারে, সামনে যেন ভবিষ্যৎ তার জন্য এগিয়ে যায়, হিসাব হচ্ছে এটা।
জি
আরেক অনেক প্রবাসী ভাই আছে, তাদের প্রতি আমার অনেক শ্রদ্ধা আছে, ভালোবাসা রয়েছে।
জি,
তারা অনেকেই চায় যে অনেক কষ্ট করে পরিশ্রম করে তারা চায় যে 10টা টাকা উপার্জন করে যে আমরা যে বাংলাদেশে আসবো, এসে যেন একটা খামার, ছোটোখাটো একটা খামার তৈরি করি এবং 10টা টাকা যেন আমরা কামাই রোজগার করি, সেই আশাটা কিন্তু চায়।
খামার গড়ে তুলতে। জি, তা তো অবশ্যই
এই জন্যে আমি সঠিক দামে, যেটা সঠিক মূল্য, সেই দামে আমি ছাগল বিক্রি করি। কারণ কিসের জন্য, একটা 10-এর ছাগল যদি আমি 20,000 টাকা চাই, চাইলে তো আমার হবে না, কিংবা বিক্রি করলাম তাতে আমার কি হলো, তাতে লাভটা আমার বেশি হয়ে গেল।
অবশ্যই। জি জি,
এজন্য সুইসে খাইলে বহুত দিন খাওয়া যাবে। আমার লাভটা কম, সেলটা বেশি, দামে কম, মানে ভালো, হিসাব হচ্ছে এটা।
অবশ্যই। জি
আর যারাই কিনবেন ছাগল, প্রথমত ছাগলে কিনলে প্রথমত কিছু টাকা আপনার 3,000 টাকা 4,000 টাকা অ্যাডভান্স করবেন। ছাগল পাঠানোর দায়িত্ব আমার, টাকা পাঠানোর দায়িত্ব আপনার, হিসাব হচ্ছে এটা।
জি,
আর যারা সরজমিনে আসবেন 10টা দেখে আপনারা একটা ক্রয় করবেন।
একটা ক্রয় করবেন, কোনো সমস্যা নেই।
জি
দর্শক, কত দীর্ঘ করবো না, যেগুলো ছাগল আজকে আল ভাই থাকবে সেগুলো ছাগল আমরা দেখানোর চেষ্টা করবো। শুধুমাত্র ইমো হোয়াটসঅ্যাপ দ্বারা আমার কিন্তু স্ক্রিনে দেওয়া থাকে, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে আলভার সাথে কিন্তু কন্ট্যাক্ট করবেন। আর নিয়মিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং যারা ফেসবুক পেজে দেখবেন অবশ্যই পেজটা ফলো করে বেশি বেশি শেয়ার করে আপনাদের বন্ধু দেখার সুযোগ করে দেবেন। দর্শক, পুরো সময় ধরে সঙ্গে থাকবেন সেটা প্রত্যাশায় শুরু করে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। আল ভাই, শুরুতে কি এই ছাগল দিয়ে শুরু করবো?
জি ভাই,
আজকে
শুরুতে একটা কসবিট দিয়ে শুরু করবো ভাই।
ক্রস বিট দিয়ে শুরু করতে যাচ্ছি।
জি, এটা হচ্ছে বিটলের করস ভাইয়া, লাল চকের বিটল, এটা বিটলের করস, হাই কোয়ালিটির করস, কিন্তু ছাগলটা পুরাই ব্ল্যাক কালার।
কি জাতের এটা? বিটলের ক্রস, বিটলের ক্রস। জি,
আর প্রথমত ছাগলটা হচ্ছে 2 দাঁত বড়, 2 দাঁত ছোট।
দুই দাঁত বড়, দুই দাঁত ছোট, মানে নতুন চার দাঁত, নতুন চার দাঁত।
জি, নতুন 4 দাঁত।
হাইটে কেমন যাচ্ছে এটা?
জি, হাইট আছে ভাই এটা 30 প্লাস।
30 প্লাস।
জি, এটার বর্তমান অবস্থা ভাই মোটামুটি দেখানো আছে 28 দিন হবে।
এটার বর্তমান কোন অবস্থা? 28 দিন হবে।
জি, এটা দিয়ে দেখাইছে হচ্ছে আপনার মোটামুটি বিটল পাড়াতে দেখা দিছে।
কি পাড়াতে গেছে এটা? বিটল পাড়া দেখাইছি, পুরো বাচ্চা ছিল, রানিং জিনিস।
জি হ্যাঁ, পূর্বে বাচ্চা ছিল একদম রানিং জিনিস, এই যে পূর্বে বাচ্চা ছিল একদম রানিং জিনিস দেখিয়ে দিব।
এই যে রানিং জিনিস।
এই যে এই দেখেন একদম রানিং।
জি জি
তারপর বাচ্চা ছিল ভাইয়া, বাচ্চা কেটে বিক্রি করে দিয়েছে, দুধ আরো হবে, বুঝতে পারলেন?
জি জি। এটার দামটা কেমন আসে ভাই?
এটা নিলে পরে আজকে তো বলছি একদম সর্বনিম্ন যেটা পাইকারি রেট থাকবে, আজকে সর্বনিম্ন রেট দেবো, অনলি দাম লিও 12,000 টাকা, একদম লিও 12,000 টাকা।
জি, অনলি 12,000 টাকা, 12,000 টাকা।
জি হ্যাঁ, সব মনে করো দাম দিয়ে দেবো।
তারপরে সম্পূর্ণ খরচ তো আপনি বহন করবেন। ভাই, আমরা এবার দেখতে পাচ্ছি বিগ সাইজের ছাগল,
জি ভাই, হ্যাঁ বিগ সাইজের ভাইয়া, এটা হচ্ছে হাই কোয়ালিটি বিটলের ক্রস ভাইয়া।
হাই কোয়ালিটি বিটলের ক্রস।
জি, এটাও লাল চোখের।
আচ্ছা, বয়সটা কেমন যাচ্ছে এটার?
এটার বয়স চলতেছে ভাই মোটামুটি আপনার 6 দাঁত, এই যে একদম চকচকে।
6 দাঁত, চকচকে 6 দাঁত।
জি, হাইট আছে ভাই আপনার হচ্ছে 34 প্লাস, 1-আধ ইঞ্চি কম বেশি হতে পারে।
হাইটে কেমন চলছে? 1-আধ ইঞ্চি কম বেশি হতে পারে।
জি জি হ্যাঁ, বিগ সাইজের ভাইয়া, হ্যাঁ মাথার উপরে।
এই যে দেখুন, কিন্তু বিগ সাইজ, মাজার উপরে দেখুন অনেক। হ্যাঁ, এই যে ভাই, বর্তমান কি অবস্থা রয়েছে?
জি, বর্তমান অবস্থাটা গাব গ্যারান্টি দেবো আমি।
গাব গ্যারান্টি।
জি, এটা দেখাইছে উনি 100 বিটল পাঠাতে দেখা দিছে।
কি পাড়াতে গেছে এটা? বয়স সীমাটা কেমন?
বয়সটা আপনার 3 মাস প্রজনন করা দিছে গাবের।
জি
কারণ হচ্ছে এটা আমি গাব গ্যারান্টি দিচ্ছি এই জন্য, উনি আমাকে গ্যারান্টি দিতে বলছে 3 মাসের, এটা খামার থেকে আনা।
জি
ওনার নিজের খামারে বিটল পাঠা ছিল, উনি বিটল পাঠা দিয়ে প্রজনন করা দিছে, এই জন্য এই ছাগলটা আমি গ্যারান্টি দিয়ে দেবো।
জি জি জি, জ্ঞানী দিয়ে দেবেন।
জি
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে বাচ্চা ভালো মানের আশা করা যায়।
হ্যাঁ, বাচ্চা মানে হাই কোয়ালিটির আসবে ইনশাল্লাহ।
জি জি, পূর্বে বাচ্চা ছিল, রানিং জিনিস, সেটার দামটা কেমন আসে?
জি জি, এটার দাম দর কোনো দর্শককে দাম পাইলে কোনো দাম দামি চলবে না, ফিক্সড রেট পড়বে 24,000 টাকা।
ফিক্সড রেট পড়বে 24,000 টাকা।
জি, অনলি পড়বে 24,000 টাকা।
আর তারপরে সম্পূর্ণ খরচ আপনি বহন করবেন,
সম্পূর্ণ খরচ দিয়ে দেবো এবং সাথে এক বস্তা করে হ্যাঁ খের থাকবে, আর টিয়ারিং খরচ, বিকাশ খরচ ইনশাল্লাহ আমি দিয়ে দেবো, সম্পূর্ণ খরচ দিয়ে দেবো।
এক বস্তা করে খ্যার থাকবে আর প্রত্যেকটা ছাগলের। জি জি ভাই, এবার আমাদের কি দেখাবেন বলুন?
জি ভাই, এটা দেখাও পাঠার বাচ্চা ভাইয়া।
পাঠা বাচ্চা।
জি
আচ্ছা, এটা পাঠা বাচ্চা আমরা দেখতে পাচ্ছি, তবে কালারফুল তো।
জি জি ভাই, হ্যাঁ কালারফুল একদম ভাইয়া।
আচ্ছা, কি জাতের ভাই এটা?
এটা হচ্ছে মানে আপনার তোতার করস ভাইয়া।
তোতার ক্রস।
জি, হাই কোয়ালিটির করস।
আচ্ছা, তোতার ক্রস।
এটা হচ্ছে পাঠার বাচ্চা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন চলে?
এটার বয়স চলতেছে মোটামুটি আপনার 4.5 মাস।
4.5 মাস।
এই দেখেন দুধের দাঁত এখনো।
এই যে 4.5 মাস বয়স, সেও ভালো, ডবল হার্টের জিনিস বাড়বে।
জি জি হ্যাঁ, ডবল হার্টের জিনিস, হ্যাঁ ভালো। জি অবশ্যই অন্য গোষ্ঠটা দেখিয়ে দিব।
আচ্ছা, অন্যটা দেখা দিই আমরা।
এই যে দুইটাই একদম ঠিকঠাক, এই দেখেন দুইটাই ক্লিয়ার।
জি জি, দুটাই কিন্তু একদম ঠিকঠাক
এর প্রথমত মানে অন্ডকোষটা হচ্ছে মেন।
মেন। জি, এটার দামটা কেমন পড়বে?
জি, এটা নিলে পারে কোনো দামাদামি চলবে না। আজকে যে রেটটা দেবো অনলি পড়বে 13,000 টাকা পড়বে।
অনলি 13,000 টাকা পড়বে।
জি, সম্পূর্ণ খরচ দিয়ে দেবো, অনলি পড়বে 13,000 টাকা।
তারপর 1000-1500 টাকা খরচ থাকবে। অনলি 13,000, সাথে থাকছে এক বস্তা খের।
জি, এক বস্তা করে খের।
ভাই, চমৎকার একটা ছাগল দেখতে পাচ্ছি আমরা।
জি ভাই, এটা হচ্ছে বিটলের করস ভাই, হাই কোয়ালিটির করস।
জি জি, বিটলের হাই কোয়ালিটির একটা ক্রস, ডবল হাড়ির জিনিস।
জি, ডবল আড্ডির জিনিস। জি জি ভাইয়া, হাইটা আছে ভাই আপনার 29 প্লাস।
হাইটও তো বেশ ভালো মনে হচ্ছে। হাইটে কেমন চলে? 29 প্লাস।
জি, এটা প্রথমত নতুন দুই দাঁত, এক বিয়ান দিছে, এবারে দুইবারে পড়লো।
আচ্ছা, কত যাচ্ছে ভাই এটা? জি জি, প্রথমত দুই দাঁত, এই যে এক বেন দিছে, আবার দ্বিতীয়বারের মতো কনসেপ্ট কি পার দেখেছে?
জি জি জি, এটা দেখানো আছে ভাই বিটল পাঠা দিয়ে।
বিটল বাড়া দে, রানিং, পুরো বাচ্চা ছিল।
জি হ্যাঁ, রানিং, পূর্বে বাচ্চা ছিল।
আচ্ছা, কদিন হবে বয়স?
এটা মোটামুটি দেখানোর বয়স হচ্ছে আপনার মোটামুটি 2 মাসের কিছুদিন কম হবে।
2 মাসের কিছুদিন কম হবে।
জি, এই যে রানিং একবার দেখিয়ে দিব, এই যে এই দেখেন দুইটাই ঠিকঠাক, পূর্বে বাচ্চা ছিল ভাইয়া।
আমরা দেখিয়ে দিব। এই যে দুধ রয়েছে।
এই যে এটা দাম দর নিলে পারে কোনো দামাদামি চলে না, ফিক্সড রেট পড়বে 13,000 টাকা, অনলি পড়বে 13,000 টাকা।
জি জি, এটার দামটা কেমন আসে ভাই? ফিক্সড রেট পড়বে 13,000 টাকা। আর তারপরে তো সম্পূর্ণ খরচ তো বহন করবে।
সম্পূর্ণ খরচ দিয়ে দিব।
জি
আর যারা এই ভিডিওটি দেখতেছেন এরকম যদি মানে স্বল্প রেটে যারা ছাগল চাচ্ছেন অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটি বাজিয়ে রাখবেন, এবং যারা ফেসবুক পেজে দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না।
জি জি জি, ভুলবেন না।
জি, আর বেশি করে ফলো করবেন।
ভাই, আমরা আকর্ষণীয় ছাগল দেখতে পাচ্ছি,
জি ভাই, এটা ভাইয়া তোতার করস, হাই কোয়ালিটির তোতার করস।
হাই কোয়ালিটি তোতার ক্রস, কিন্তু ডিজাইন কিন্তু বেশ ভালো, অসাধারণ এক কথা।
জি একদম ভাই অসাধারণ, মানে দুধের যাকে বলে একটি গাভী, মানে মনে হচ্ছে যে একটা আমান তামান একটা গরু।
জি জি ভাই, এটা আপনার কত যাচ্ছে?
জি ভাই, এটা আপনার চলতেছে মোটামুটি ভাই চলতেছে 6 দাঁত।
6 দাঁত।
এই যে জি, হাইটা চলতেছে আপনার ভাই 33 প্লাস।
আচ্ছা, 6 দাঁত। হাইটে কেমন চলে? 33 প্লাস। আর জি জি, বর্তমান কি অবস্থা রয়েছে?
জি, 1-আধ ইঞ্চি কম বেশি এরকম হতে পারে। বর্তমান অবস্থা ভাই এটা মোটামুটি দেখানো আছে আপনার হচ্ছে 1 মাসের কম হবে, 2-1 দিনের কম হবে।
দিনের কম হবে।
জি, এটা রানিং বাচ্চা ছিল, এটা দেখা দিচ্ছে 100 একটা তোতা পাড়া দিয়ে আর একটা জিবলা তোতা দিয়ে দেখা দিছে।
কি পার দিয়েছে? যেগুলো তোমাদের দেখা দিছে একদম দেখুন, প্রচুর পরিমাণে কিন্তু ওলানে আমরা দুধ দেখতে পাচ্ছি।
জি হ্যাঁ জি হ্যাঁ, ওলানে দুধ দেখতে পাচ্ছেন, দুধের কোনো কমতি হবে না।
জি,
এই যে এই দেখেন প্রচুর পরিমাণ দুধ, এই যে এই যে দুধের কমতে হবে না ভাইয়া, দুইটাই একদম ক্লিয়ার।
এই যে কোনো কমতে নাই, প্রচুর পরিমাণে দুধ। এই যে
এই যে
জি, এটার দামটা কেমন পড়বে ভাই?
এটার দাম দেওয়ার কোনো দর্শককে দাম দিলে এটা নাই, হ্যাঁ দামাদামি চলে না, ফিক্সড রেট পড়বে অনলি পড়বে 22,500 টাকা, অনলি 22,500।
অনলি 22,500। আর তারপরে তো সম্পূর্ণ খরচ দিয়ে দেবেন।
সর্বনিম্ন যেটা রেট দিছে আজকে, একদম আসলে দর্শকে বিবেচনা করবে আজকে আওয়াল ভাই কেমন রেট দিছে।
জি জি
এত বড় একটা ছাগল, দুধের ছাগল পাচ্ছে অনলি 22,500 টাকা দিয়ে।
ভাইজান, আমরা কালারফুল একটি ছাগল দেখতে পাচ্ছি আপনার হাতে,
এটা হচ্ছে আপনার ভাইয়া বাঘাতোতার ক্রস ভাইয়া।
বাঘাত্তর ক্রস।
জি, এটার বয়স হচ্ছে নিউ মডেল ভাইয়া।
আচ্ছা, এটার বয়সটা কেমন যায়? নিউ অ্যাডাল্ট, এই যে দুই দাঁত, দুই দাঁতের ছাগল।
জি, এই যেটা হচ্ছে দুই দাঁত। জি জি, বর্তমান অবস্থা এটা মোটামুটি 1.5 মাস হলে প্রেগনেন্ট প্রজনন করানো আছে, আপনার বাঘাতোতা দিয়ে প্রজনন করানো আছে।
বর্তমান কি অবস্থা রয়েছে? জি, এটার দামটা কেমন আসে ভাই?
এটা নিলে পারে একদম বাচ্চা রেটও না, 9,500 টাকা দাম নেব, অনলি 9,500।
9,500। তারপর তো 1,000-1,500 টাকা খরচ থাকে, সম্পূর্ণ খরচ কিন্তু আল ভাই বহন করবে।
সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো। জি জি
আর ছাগলটা কিন্তু বাড়বে, হ্যাঁ, কবলে দুই দাঁত। আল ভাই, বিগ সাইজের অসাধারণ একটি ছাগল আমরা দেখতে পাচ্ছি,
জি ভাই, ভাইয়া এটা হচ্ছে 100 হরিয়ানা ভাইয়া।
100 হরিয়ানা।
জি জি, সম্পূর্ণ বৈশিষ্ট্য রয়েছে।
আচ্ছা, 100 হরিয়ানা, সম্পূর্ণ বৈশিষ্ট্য আমরা দেখতে পাচ্ছি, কানের ফোল্ডিং, তারপরে যে কলকি শিং থেকে শুরু করে আপনার বর্ডারের কালার সম্পূর্ণ রয়েছে।
জি জি, সম্পূর্ণ রয়েছে। জি হ্যাঁ, স্যার অনেক লম্বা, আপনার মানে ডবল হার্টের জিনিস, স্বাস্থ্যটাও দেখেন অনেক সুন্দর ভাইয়া।
সেও তো অনেক লম্বা ভাই। জি, অনেক সুন্দর ভাই।
জি, এটা আপনার দাঁত চলতেছে, নতুন চকচক করতেছে দেখেন 6 দাঁত।
ক দাঁত যাবে এটা? 6 দাঁত।
জি, হাইট আছে আপনার 34।
আচ্ছা, হাইটে কেমন চলছে এটা? অনেক বিগ সাইজের জিনিস, হ্যাঁ, এই যে নিচ থেকে দেখা দিলাম আপনাদের।
জি জি ভাইয়া। জি, এটার বর্তমান অবস্থা ভাই 2 মাসের মানে 2-4 দিনের কম হবে, প্রেগনেন্সি করানো আছে।
ভাই, এটা কি অবস্থা রয়েছে? জি আচ্ছা, কি পাড়াতে গেছে এটা?
এটা দেখানো আছে 100 হরিয়ানা পাটা দিয়ে।
আর সেক্ষেত্রে এটা রানিং জিনিস, কোনো সন্দেহ নাই, পূর্বে বাচ্চা ছিল।
হ্যাঁ, রানিং জিনিস, পূর্বে বাচ্চা ছিল, তারপরে দেখিয়ে দেব, প্রত্যেকটা তথ্য আমি দেখিয়ে দেবো ইনশাল্লাহ, কারণ অনেকজন আছে।
জি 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 জি, রানিং জিনিসের কোনো ভয় থাকে না।
হ্যাঁ, এই দেখেন একদম কথা কি, এই দেখেন, এই দেখেন একদম দুধ রয়েছে, পূর্বে বাচ্চা ছিল দুইটাই।
জি জি, পূর্বে বাচ্চা ছিল, রানিং জিনিসে কোনো ভয় থাকে না, নিশ্চিন্তে আপনারা নিতে পারবেন।
হ্যাঁ দুইটাই না, এই দেখেন একদম পূর্বে বাচ্চা ছিল।
জি আচ্ছা, এটার দামটা কেমন আসে বলুন তো?
এটা নিলে পারে দাম পড়বে হচ্ছে, কোনো দামাদামি চলবে না, ফিক্সড রেট পড়বে 48,000 টাকা।
48,000 ফিক্সড রেট, 48,000 টাকা।
জি, 48,000 টাকা পড়বে, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দিব। আশা করি এইসব ছাগল যারা নিবে ইনশাল্লাহ আশা করব যে তাদের কোনো ঠকা হবে না, লস হবে না।
জি জি জি
একটা বাচ্চা দিলে ইনশাল্লাহ, আল্লাহ না করুক, দুইটা বাচ্চা হলে একটা বাচ্চার টাকা দিয়ে এই ছাগলের টাকা উঠে আসবে।
জি ভাই, এবার কি বাচ্চা দেখাবেন?
জি ভাই, এটা দেখাবো ভাইয়া বিটলেরই একটি হাই কোয়ালিটির ক্রস বিটলের একটি পাঠার বাচ্চা দেখাবো ভাইয়া।
পাঠা বাচ্চা।
জি, এটার বয়স চলতেছে ভাইয়া মোটামুটি 4.5 মাস।
আচ্ছা, বয়সটা কেমন যাচ্ছে ভাই এটা? 4.5 মাস।
জি, এই দেখেন একদম দুধের দাঁত, এই যে।
4.5 মাস, দুধের দাঁত।
জি, আর বাড়বে ভাইয়া, বাচ্চা না কবলগা।
জি জি, মানে বাড়বে আরো। আর অন্ডকোষটা কিন্তু দেখা যাচ্ছে, হ্যাঁ।
হ্যাঁ অবশ্যই অন্ডকোষটা দেখিয়ে দিব, তারপরেও এই দেখেন ওদের মধ্যে দেখিয়ে গেলে ওদের মধ্যে দেখিয়ে দেবো, এই দুইটাই ঠিকঠাক।
জি জি জি, দুইটা ঠিকঠাক রয়েছে।
জি,
এটার দামটা কেমন নেবেন বলেন?
এটা দাম দর যদি কোনো দর্শককে দাবা দিলে ছাগলটা নেয়, কোনো দামাদামি চলবে না, ফিক্সড পড়বে 10,000 টাকা, অনলি পড়বে 10,000 টাকা।
ফিক্সড পড়বে 10,000 টাকা, অনলি 10,000। খাওয়া দাওয়া তো বেশ ভালো।
জি হ্যাঁ, খাওয়া দাওয়া সব কিছু একদম অল স্কোয়ার।
ভাইজান, চমৎকার ছাগল, বিটলের ক্রস।
জি ভাই, এটা হচ্ছে বিটলের ক্রস ভাইয়া। এটা হচ্ছে মানে ছাগল কিন্তু অনেক ভালো মানের ভাইয়া।
হাইটও তো বেশ ভালো।
জি, হাইট আছে 30 প্লাস।
জি, হাইটে 30 প্লাস।
জি জি, এটা চলতেছে নতুন দুই দাঁত, এক বিয়েন দিছে, পূর্বে বাচ্চা ছিল, এখন আবার প্রেগনেন্ট।
আচ্ছা, 30 প্লাস। আর এটা কত যাচ্ছে? নতুন দুই দাঁত, আবার প্রেগনেন্ট। কি পাড়া দিয়ে গেছে এটা?
জি, এটা দেখাইছে উনি বিটল পাটা দিয়ে।
কদিন হবে?
এটা দেখাইছে মোটামুটি আপনার হচ্ছে 1 মাস 25 দিন হবে।
1 মাস 25 দিন।
জি, এই যে রানিং জিনিস, পূর্বে বাচ্চা ছিল, এই যে একদম দেখিয়ে দেবো।
রানিং পূর্বে বাচ্চা ছিল, মানে দুধ রয়েছে এক কথায়,
এই যে হ্যাঁ, ওলানি দুধ রয়েছে এক কথায়, এই দেখেন একদম দুধ পানি হয়ে গেছে।
কারণ দুধ না থাকলে তো বাচ্চা হবেই না।
জি না না, জি হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, বাচ্চা ছিল বিধায় কিন্তু দুধ রয়েছে।
জি, এটা নিলে পারে কোনো দামাদামি চলবে না, ফিক্সড রেট পড়বে 13,500 টাকা, অনলি 13,500।
সেক্ষেত্রে দামটা কেমন আসে? 13,500। আল ভাই, চমৎকার জিনিস আমরা দেখতে পাচ্ছি ভাই, এক জোড়া, দুটোই হরিয়ানা, পাটি বাচ্চা, পাটি বাচ্চা, খাওয়া দাওয়া তো খাচ্ছে বেশ ভালোই।
জি ভাই, দুইটাই হচ্ছে আপনার হরিয়ানা ভাইয়া, হরিয়ানার পাঠির বাচ্চা। জি, খাওয়া দাওয়া খুব খাচ্ছে ভাই।
জি জি ভাই, বয়সগুলা কেমন হবে?
বয়সগুলো আপনার মোটামুটি চলতেছে ভাই হচ্ছে 4 মাস 4.5 মাস করে।
আচ্ছা, 4 মাস থেকে 4.5 মাস এরকম হবে, একটু কম বেশি হতে পারে।
জি জি, হাইটও ভালো।
হাইটও তো বেশ ভালো, হাইটেও কিন্তু ভালো। আর এই যে দেখতে পাচ্ছেন ডবল হার্টের জিনিস দুটাই।
জি জি,
ভাই, এগুলার দামগুলা কেমন আসে পাটি বাচ্চার?
এই জোড়া ধরে যদি কোনো দর্শককে তা ভাই নে, ফিক্সড রেট পড়বে, অনলি পড়বে, কোনো দামাদামি চলবে না, 23,500 টাকা, অনলি পড়বে 23,500।
23,500। কবলে কিন্তু বাচ্চা, আমরা দেখাবো।
হ্যাঁ বাচ্চা আর দুইটাই বাচ্চা দুইটার সর দেখেন, এই দেখেন কত সুন্দর দেখেন, এই দেখেন।
জি, ডবল হার্টের জিনিস, ধরগুলো আমরা দেখাই।
জি, হ্যাঁ, বাচ্চা দুইটার সরটা দেখেন অনেক সুন্দর ভাইয়া।
এই যে, জি, অনেক সুন্দর জিনিস।
জি, খাওয়া দাওয়া ইনশাল্লাহ একদম পারফেক্ট।
আর সম্পূর্ণ রয়েছে কানের ফোল্ডিং থেকে শুরু করে বর্ডারের কালার।
হ্যাঁ, সম্পূর্ণ খরচ দিয়ে দেবো, কোনো 10টা টাকা কম হবে না।
জি,
দুইটা বাচ্চাগুলো একসঙ্গে নিলে অনলি দাম নেবো 23,500 টাকা, অনলি 23,500।
অনলি 23,500। ভাইজান কি দেখাচ্ছেন এবার বলুন?
জি ভাই, এবার দেখাবো ভাইয়া হচ্ছে আপনার হচ্ছে একটা হাই কোয়ালিটির হরিয়ানার ক্রস দেখাবো ভাইয়া, করসের একটি ছাগল দেখাবো।
হাই কোয়ালিটির হরিয়ানার ক্রস। জি জি ভাই, এটার বয়সটা কেমন?
এটার বয়স চলতেছে ভাই নতুন দুই দাঁত।
নতুন দুই দাঁত, নতুন দুই দাঁত।
জি, এই যে,
এই যে, আর আরেক দাঁত ভেঙে উঠতেছে।
জি জি,
এই যে, মানে আপনি তিন দাঁত ধরতে পারেন।
মানে এক দাঁতের ছোট ভাইয়া, এক দাঁত ছোট।
জি জি, ছোট, এক দাঁত ছোট। এই হচ্ছে অবস্থা।
জি, তিন দাঁত। জি
আর কি অবস্থা? পূর্বে তো বাচ্চা ছিল, রানিং জিনিস।
হ্যাঁ, পুরো বাচ্চা ছিল, রানিং জিনিস।
হাইটে কেমন যাচ্ছে?
এটা হচ্ছে আপনার হাইট আছে ভাই মোটামুটি 28, 28.5 হবে।
28 থেকে 28.5 এরকম হতে পারে, একটু কম বেশি হতে পারে, কিন্তু বেশ হাইটে ভালো।
জি জি জি, হাইটে ভালো আছে।
এই যে দেখুন ভাই, এটা কি অবস্থা রয়েছে এখন?
জি, এটা বর্তমান অবস্থা ভাই মোটামুটি দেখানো আছে, এটা আপনার হচ্ছে 1 মাস 5 দিন 6 দিন হবে আজকে দিয়ে দেখানো আছে।
জি জি, কি পারা দিয়ে
এটা দেখানো আছে আপনার হরিয়ানা পাটা দিয়ে।
তো বাচ্চা হাই করে আশা করা যায়।
হ্যাঁ, বাচ্চা হাই কোয়ালিটির বের হবে।
দামটা কেমন আসে ভাই?
এটা নিলে পরে কোনো দামাদামি চলবে না, ফিক্সড রেট পড়বে 10,500 টাকা, অনলি পড়বে 10,500।
10,500। অনলি রানিং গাভীন দুধের ছাগল পেয়ে যাচ্ছেন 10,500।
জি, 10,500। জি, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো।
তারপরে 1000-1500 টাকা খরচ আছে, সাথে আবার দিবে এক বস্তা করে খের।
জি জি
কারণ একটা আপনার বাচ্চা কিনতে গেলেও 15 থেকে 20 হাজার টাকা লাগে, সেক্ষেত্রে আপনারা গাভীন ছাগল পাচ্ছেন।
জি, ওটাও আমি সম্পূর্ণ খরচ দিয়ে দেবো। জি জি ভাই, জি ভাইয়া, ছাপা কালার ভাইয়া।
ভাই, এটা বাহারি রঙের জিনিস, একদম সাবা কালার। ভাই, এটা কি জাতের?
এটা হচ্ছে আপনার হচ্ছে মানে বাগাততারি করস, কিন্তু কিছুটা কিছু শিরোহির মিশ্রণ আছে।
জি, শিরোহের মিক্সড আছে।
জি,
জি ভাই, এটা আর বয়সটা কেমন যাচ্ছে?
এটা হচ্ছে নিউ মডেল ভাইয়া।
নিউমেটাল দুই দাঁত, দুই দাঁত।
জি, জি, এটা আপনার হাইট আছে ভাই 28.5 হবে, 28 হতে পারে।
হাইটে কেমন যাচ্ছে? 28.5। আচ্ছা, 28 হতে পারে।
জি, বর্তমান অবস্থায় এটা মোটামুটি 1 মাস 27 দিন হবে দেখানো আছে।
বর্তমান কি অবস্থা রয়েছে? এটা প্রথমবারের মতো কি পাড়া দিয়ে?
এ ফার্স্ট প্রেগনেন্ট। এটা দেখানো আছে আপনার হচ্ছে মানে বাঘাতোতা দিয়ে দেখা দেওয়া আছে।
এটার দামটা কেমন আসে?
অনলি নিব 10,000 টাকা, ফিক্সড রেট পড়বে 10,000 টাকা।
অনলি 10,000। ভাই আমাদের এবার কি চাল দেখান বলে?
জি ভাই, এটা দেখাবো হচ্ছে বিটলের ক্রস ভাইয়া।
বিটলের ক্রস।
জি, বয়স হচ্ছে নিউ অ্যাডাল ভাইয়া।
আচ্ছা, বিটলের ক্রস বয়সটা কেমন যাচ্ছে? নিউ অ্যাডাল,
জি, এই দেখেন দুই দাঁত পাঞ্চা পাচ্ছে।
দুই দাঁত। হাইটে? আচ্ছা, হাইটে
হাইট আছে ভাই আপনার হচ্ছে 29-30 হবে।
29-30 হবে।
জি
আচ্ছা, 29-30 হবে।
জি, এটা 2 মাস 10 দিন হলে দেখাই দেওয়া আছে।
আর কি অবস্থা এখন? জাবর কাটতেছে।
জি জি, প্রথমবারের মতন ফার্স্ট প্রেগনেন্ট।
হ্যাঁ, সুস্থ সবল, প্রথমবারের মতো। এটার দামটা কেমন আসে ভাই?
এটা নিলে পরে অনলি পড়বে 12,000 টাকা।
অনলি 12,000 টাকা।
এটা বাচ্চার দামও না, অনলি দিও 12,000 টাকা, সম্পূর্ণ খরচ আমার।
জি ভাইজান, প্রিন্টের মধ্যে কি দেখাবেন এবার?
জি ভাই, এটা দেখাবো হচ্ছে বিটলের ক্রস ভাইয়া।
বিটলের ক্রস।
জি, এটার বয়স চলতেছে এক বিন দিছে, এবারে দুইবারে পড়লো, প্রথমত দুই দাঁত।
বয়সটা কেমন যায় এটা? জি, দুই দাঁত।
জি জি, হাইট আছে ভাই আপনার 28.5।
আচ্ছা, দুই দাঁত। হাইটে কেমন চলে চলে? 28.5।
জি,
আচ্ছা, মানে বাড়বে, বয়স কম।
আর বাড়বে ভাইয়া।
আর রানিং পুরো বাচ্চা ছিল, আমরা কিন্তু রানের দুধ দেখতে পাচ্ছি।
জি, পূর্বে বাচ্চা ছিল। জি, বর্তমান অবস্থা এটা মোটামুটি দেখানো আছে ভাই আপনার মোটামুটি দেখানো আছে আজকে 23 দিন পড়লো।
বর্তমান কি অবস্থা রয়েছে? 23 দিন।
জি, এটা দেখানো আছে আপনার হচ্ছে মানে বিটল পাঠাতেই দেখাই দিছে, ভালো মানের বিটল পাঠাতেই দেখাই দিছে।
কি পাড়া দিয়ে গেছে এটা? আচ্ছা, দামটা কেমন আসে?
এটা নিলে পরে অনলি পড়বে 11,500 টাকা।
অনলি 11,500।
জি জি ভাই,
আল ভাই, আমরা এবার কি চাল দেখবো বলুন?
এটা দেখাবো হচ্ছে বিটল।
বিটল।
জি, চোখ দেখেন এই দুইটাই মার্বেল, দুইটাই মার্বেল।
আচ্ছা আচ্ছা, দুটাই মার্বেল। আচ্ছা, এই যে আম পাতা কান, সিংহ পিছনের দিকে, বেশ একদম হাই কোয়ালিটির জিনিস।
জি, সিংহ পিছনের দিকে। হাই কোয়ালিটির জিনিস, একবারেরই এক খামারেরই দুইটা ছাগল আছে, দেখাবো এরপরে, ঠিক আছে, এরপরে একটার পরে দেখাই দিব।
জি জি,
আর এটা হচ্ছে নিউ অ্যাডাল, এখনো দাঁতেই নাই।
দাঁতে নাই।
জি জি, এই দেখেন এখনো দাঁতেই নেই।
নিউ অ্যাডাল। কি অবস্থা বলুন, কি পাড় দিয়ে গেছে এটা?
এটা দেখাইছে উনি, ওনার বাসায় নাগরা বিটল আছিল, ওই নাগরা বিটল দিয়ে দেখাই দিছে প্রথমবারের মতন।
আচ্ছা আচ্ছা, প্রথমবারের মতো। দামটা কেমন পড়বে?
এটা দাম দর নিলে পরে কোনো দামাদামি চলবে না, বাচ্চা রেটে দিব, পাইছি কমে দিব কমে, দামে কম মানে ভালো, হিসেব হচ্ছে এটা।
জি জি,
অনলি নিব হচ্ছে 11,500 টাকা, অনলি 11,500।
অনলি 11,500। আল ভাই, কি পাঠা বাচ্চা নাকি এটা?
জি ভাই, এটা পাঠা বাচ্চা ভাইয়া।
পাঠা বাচ্চা, কি জাতের পাঠা বাচ্চা?
জি, এটা তো তার সাথে গুজরির সংমিশ্রণ।
একদম ঠিক বলেছেন, তো তার সাথে গুজরির সংমিশ্রণ রয়েছে, গুজরির দুল রয়েছে।
হ্যাঁ জি ভাইয়া, যেটা সঠিক তথ্য সেটাই দিব ভাইয়া। জি জি
তো তার মুখ, বডি ফিটনেসগুলো দেখুন, এ হচ্ছে অবস্থা।
জি,
কমা যাবে এটা
এটার বয়স চলতেছে ভাই মোটামুটি 4.5 মাস, 5 মাসের কিছুদিন কম বেশি হবে।
4.5 মাস। আচ্ছা আচ্ছা, এটার অন্ডকোষটা দেখা দিই আমরা।
হ্যাঁ, অবশ্যই অন্ডকোষটা দেখিয়ে দিব।
আসলে ডবল হার্টের জিনিস তো, এই যেগুলো দেখেন, মানে পা গুলা দেখুন, গঠনগুলা দেখুন।
হ্যাঁ জি, এই দেখেন দুইটাই কিন্তু ঠিকঠাক। জি হ্যাঁ, পা গুলো আর গরম হচ্ছে পায়ে ভাই, এগুলো হচ্ছে মাটি ভাই, বুঝলেন, মানে বৃষ্টি বাদলের দিন তো ভাই, এই আর কি।
জি জি জি, মানে একদম ডবল হার্টের জিনিস, সবকিছু মোটা মোটা।
হ্যাঁ জি, হ্যাঁ সব কিছু দেখেন, মুখের পাঁচটা দেখেন আর মুখের প্রেগনেন্সটা দেখেন কত সুন্দর।
দেখেন কি অবস্থা, মানে এটা যখন বড় হবে তখন একটা গর্জিয়াস আকার ধারণ করবে।
হ্যাঁ জি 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 ভাই, একটা বিডারই হবে।
জি জি, দামটা কেমন আছে?
জেনার খামারে পাঠা নাই, আমি বলবো যে তারা যদি বড় না কিনতে পারেন, চাহিদা না থাকে, সেক্ষেত্রে এগুলো পাঠা নিয়ে পালবেন, খামারে বিডার বানাবেন।
জি, আর এটার দামটা কেমন আসে?
এটা নিলে পরে অনলি পড়বে 13,500 টাকা।
13,500।
জি জি ভাই,
আল ভাই কি দেখবো এবার? বিটেল।
এটা দেখাবো হচ্ছে ভাইয়া, ওই যে বললামই তো একবারেরই দুই ছাগল, এটা হচ্ছে বিটল।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন দুই চোখে দেখেন একদম মার্বেল, মার্বেল চোখ দুইটাই একদম মানে হাই কোয়ালিটি ভাইয়া।
মার্বেল, মানে একদম ভালো মানের জিনিস, হ্যাঁ, হাই কোয়ালিটির।
জি জি ভাইয়া জি।
হ্যাঁ, এই হচ্ছে অবস্থা। তো কত যাচ্ছে এটা?
এটা চলতেছে আপনার মোটামুটি চলতেছে 4 দাঁত ভাইয়া।
4 দাঁত।
এই দেখেন 4 দাঁত একদম চকচক করতেছে।
আচ্ছা, 4 দাঁত। হাইটে কেমন?
হাইট আছে ভাই আপনার 29-30 হবে।
29-30 হবে।
জি হ্যাঁ, পুরো বাচ্চা ছিল, রানিং জিনিস।
আচ্ছা আচ্ছা, পূর্বে বাচ্চা ছিল, রানিং জিনিস, রানিং জিনিস।
জি, এটার এখন অবস্থা মোটামুটি ভাই, এটা বেশি দিন হলে দেখানো নাই, এটা মোটামুটি 24 দিন 25 দিন হবে দেখাই দেওয়া আছে।
এটা এখন কি অবস্থা? জি জি,
আর রানিং জিনিস পুরো বাচ্চা ছিল, ওই নাগরা বিটল দিয়ে দেখাই দিছে।
দামটা?
এই দেখেন রানিং জিনিস আমি দেখিয়ে দিব।
জি,
এই দেখেন, এই দেখেন রানিং জিনিস দেখিয়ে দিব। এই যে পূর্বে কিন্তু বাচ্চা ছিল, এই দেখেন দুইটাই কিন্তু ক্লিয়ার।
দুধ রয়েছে।
এই দেখেন,
জি ভাই, তার দামটা কেমন আসে?
এটা নিলে পরে অনলি পড়বে, দামাদামি চলবে না, ফিক্সড রেট পড়বে 12,500 টাকা, অনলি পড়বে 12,500।
12,500। একেবারে উন্নত ক্রস।
হ্যাঁ উন্নত করো, সেগুলো দুধ মানে বাচ্চার দামেও না।
জি ভাই, এখানে আমরা এক জোড়া দেখতে পাচ্ছি, বাচ্চা, একই মার বাচ্চা।
জি ভাই, এক জোড়ারই বাচ্চা, একই মায়ের বাচ্চা ভাইয়া। জি, এই দুইটাই কিন্তু লাস্ট একদম আকর্ষণীয় দিব, কে ধরবে কে পাবে জানি না, ঠিক আছে, হিসাব হচ্ছে এটা, কে ধরবে কে পাবে আমি জানি না, কিন্তু দুইটা একসঙ্গে নিতে হবে।
আচ্ছা, দুটা কিন্তু লাস্ট, শেষ। জি জি জি, এই যে লটারি,
কেউ যদি আলাদাভাবে নেয় তাহলে দাম বেশি পড়বে।
লটারি, লটারি।
হ্যাঁ লটারি।
ভাই বয়সগুলো কেমন হবে?
জি, এগুলোর বয়স চলতেছে আপনার মোটামুটি 4 মাস 4.5 মাস করে বয়স চলতেছে।
কি জাতের এগুলো?
একটা হচ্ছে আপনার হচ্ছে তোতাপুরীর করস, আর এটা হচ্ছে আপনার মেয়েতি তোতার করস, মানে একটা হচ্ছে মায়ের গুণে, একটা হচ্ছে বাবার গুণে, হিসাব হচ্ছে এটা।
মিয়তি তোতার ক্রস। আচ্ছা আচ্ছা, এই যে ভাই, তো এগুলো তো বাড়বে হাইটা।
জি হ্যাঁ, এটা বাড়বে ভাই, এটা কলকা বাচ্চা না ভাইয়া।
জি জি,
আর এই লম্বাটার ধরটা দেখেন কত সুন্দর।
অনেক সুন্দর।
জি, দাম নিলে পরে জোড়া ধরে দিলে কোনো দর্শক ক্রেতা ভাই নেয়, কোনো দামাদামি চলবে না, ফিক্সড রেট পড়বে 15,500 টাকা, অনলি পড়বে 15,500 টাকা।
দামগুলো কেমন আসে? 15,500 অনলি 15,000 টাকা, 15,500 পড়বে।
জি, তার 10টা টাকা খরচ লাগবে না ইনশাল্লাহ, টিয়ারিং খরচ, বিকাশ খরচ, জোড়া 15,500 টাকা, একটা না জোড়া।
জি জি, জোড়া 15,500, একটা না জোড়া।
একে এটা একটা হ্যাঁ সম্পূর্ণ খরচ দিয়ে দিব।
তারপরে সম্পূর্ণ খরচ ভাই বহন করবে, সাথে থাকছে 2 বস্তা খ্যার।
হ্যাঁ 2 বস্তা খের। এই জন্য খাওয়া দাওয়া দেখাই দিচ্ছি।
জি
অনেক দর্শক ভাবতে পারে যে জোড়া একটা 8,000 আর একটা হচ্ছে 7,500 হিসেবে 15,500 টাকা দিয়ে কেমনে দেয়, আবার খরচ আছে, কিভাবে সম্ভব?
জি, কিভাবে সম্ভব?
আমার কথা হলো আমার ভিডিওর প্রত্যেকটা ভিডিওর লাস্টে আমি লাভটা করি না, কিসের জন্য আমি দিই যে কোনো দর্শক ক্রেতা ভাই অনেক টাকার সংকটেও নিতে পারে না, আসলে এই জন্যে দুইটা ছাগল দিই, যে আগে নিবে সেটা তার।
জি জি জি,
অনলি পড়ে 15,500 টাকা।
অনলি 15,500 পড়বে।
জি,
আর সেক্ষেত্রে তো আপনার সম্পূর্ণ খরচ তো আপনি বহন করবেন।
সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো।
আর অবশ্যই এরকম আকর্ষণীয়
হ্যাঁ, এরকম আকর্ষণ পেলে অবশ্যই কিন্তু ভিডিওটি সাবস্ক্রাইব করতে হবে এবং বেল বাটনটি বাজিয়ে রাখতে হবে, এবং নিত্য নতুন ভিডিও পেতে হলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, বেশি বেশি করে ফলো করবেন।
আর যেগুলো ছাগল ছিল সেগুলো ছাগল পছন্দ হলে সবাই কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার।
হ্যাঁ, নাম ঠিকানা ফোন নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে নক দিয়ে রাখবেন, অবশ্যই আমি উত্তর দেবো।